গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? explore উইথ Shantanu চ্যানেলের আরও একটি এপিসোডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, বাঙালির পছন্দের ঘোরার জায়গা বলতে প্রথমে যে জায়গাগুলোর কথা মনে পড়ে তা হলো দীঘা, পুরী আর দার্জিলিং। পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া হয়নি এমন বাঙালি খুঁজে পাওয়াই কঠিন ব্যাপার। কিন্তু দূরত্ব এবং দৈনন্দিন ব্যস্ততার জন্য ইচ্ছা থাকলেও সব সময় যাওয়া হয়ে ওঠে না, তাই তো? তাই ঘরের কাছে যদি এক অপরূপ সুন্দর জগন্নাথ মন্দিরের খোঁজ পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলো? সেই উদ্দেশ্যেই আজ আমরা চলে এসেছি কলকাতার খিদিরপুরে অবস্থিত জগন্নাথ মন্দির ঘুরে দেখতে, যা অবিকল প্রায় পুরীর জগন্নাথ মন্দিরের মতোই দেখতে। চক্র রেলে খিদিরপুর রেল স্টেশনে নেমে প্রায় পাঁচ মিনিট হাঁটা পথে ইস্ট এয়ারপোর্ট ট্রাস্ট এবং খিদিরপুর ট্রাম ডিপোর কাছে অবস্থিত এই সুন্দর মন্দিরটি। পুরী মন্দিরের আদলে নির্মিত বর্তমান মন্দিরটি বহু ভক্তের অনেক বছরের কঠোর পরিশ্রম এবং আর্থিক সহায়তার ফল। পুরীর ঐতিহ্য এবং আচার অনুষ্ঠানের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিদিন মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, দেবী সুভদ্রা এবং সুদর্শন চক্রের পূজা করা হয়। ভগবানের সঙ্গে যুক্ত বিভিন্ন পূজা পর্ব সারা বছর পালন করা হয়। মন্দিরে আসা ভক্তরা মন্দিরে মহাপ্রসাদ পান এবং তাদের বন্ধু বান্ধব আত্মীয়র জন্য বাড়িতে নিয়েও যেতে পারেন। এখানে পবিত্র রথযাত্রা প্রতি বছর অনেক জাঁকজমকের সাথে পালিত হয়। কলকাতা শহরে শুধু নয়, শহরতলিরও প্রচুর ভক্তবৃন্দ রথে ভগবানের দর্শন করতে আসেন। এই পবিত্র স্থানটি শ্রীক্ষেত্র বা কলকাতার জগন্নাথ ধাম নামে জনপ্রিয় হয়ে উঠেছে। অসংখ্য ভক্তদের উদার সহায়তায় উনিশশো উনসত্তর সালের তেইশে জানুয়ারি একটি ছোট্ট মন্দির নির্মিত হয়। ধীরে ধীরে এই স্থানটি জগন্নাথ সংস্কৃতির কেন্দ্র হিসেবেও বিকশিত হয় এবং মন্দির প্রাঙ্গণে অনেক সেমিনার ও কার্যশালার আয়োজন করা হয়। কলকাতার এবং দেশের অন্যান্য অংশের বহু জ্ঞানীগুণী ব্যক্তিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। বছরের পর বছর ধরে বহু প্রচেষ্টার ফলে এই বড় মন্দিরটি নির্মিত হয়েছিল এবং দু হাজার তিন সালে পুরীর বিশিষ্ট পণ্ডিতরা বেদ জপ করে এবং প্রয়োজনীয় আচার অনুষ্ঠানও যজ্ঞ সম্পাদন করে মূর্তি স্থাপন করেছিলেন। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের মতো সিংহদ্বারেও অরুণা স্তম্ভ রয়েছে। আমরা যখন অরুণা স্তম্ভ থেকে চলতে শুরু করি এবং আঠেরোটি সিঁড়ি পেরিয়ে যেতে থাকি, তখন আমরা প্রধান মন্দিরের সামনে গরুড় স্তম্ভ দেখতে পাই।
আরও চারটি সিঁড়ি রয়েছে যা শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, দেবী সুভদ্রা এবং সুদর্শন চক্রের ঐশ্বরিক মূর্তি সহ রত্ন দেবীতে পৌঁছানোর জন্য বাইশটি ধাপকে সম্পন্ন করে। প্রধান মন্দিরের চারপাশে ঘড়ির কাঁটার দিকে হাঁটতে হাঁটতে আমরা শ্রী গণেশ, মা সরস্বতী, মহাবীর হনুমান, সূর্যনারায়ণ, মা বিমলা, মা লক্ষ্মী, ভগবত তঙ্গী এবং ভগবান শিবের সুন্দরভাবে খোদাই করা মন্দিরগুলো দেখতে পাই। এই মন্দিরগুলো ছাড়াও আমরা মন্দির প্রাঙ্গণে যজ্ঞ মণ্ডল, স্নানবেদী এবং বাটা মঙ্গলা মন্দিরও দেখতে পাই। এছাড়াও রয়েছে মহাপ্রসাদ রান্না করার জন্য মন্দিরের রান্নাঘর, ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করার জন্য রয়েছে আলাদা ঘর এবং পূজার সামগ্রী বিক্রির জন্য রয়েছে দোকানও। স্নান পূর্ণিমা, রথযাত্রা, ঝুলন যাত্রা, বলভদ্র জয়ন্তী, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ পূজা, শ্রীমদ্ ভগবত জয়ন্তী, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কার্তিকের ভগবত সপ্তাহ, রাস পূর্ণিমা, সরস্বতী পূজা, শিবরাত্রি, দোল পূর্ণিমা এবং রামনবমী অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে পালন করা হয়। এছাড়াও ভক্তদের অনুরোধে সত্যনারায়ণ পূজা, রুদ্রাভিষেক, নামকরণ উৎসব ইত্যাদি ব্যক্তিগত পূজার আয়োজনও করা হয়। প্রত্যহ সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা অবধি মন্দির দর্শনের জন্য খোলা থাকে। সূর্যাস্তের সময় সন্ধ্যা আরতি হয়। ভগবানের উদ্দেশ্যে প্রত্যহ দুবার বেলা সাড়ে বারোটা এবং রাত সাড়ে আটটায় ভোগ নিবেদন করা হয়। দুপুরবেলা ভক্তগণ নির্দিষ্ট কুপন কেটে ভোগ গ্রহণ করতে পারেন। একজন ব্যক্তি সদস্য পদের ফর্ম পূরণ করে এবং সংশ্লিষ্ট ফ্রি অফিসে জমা দিয়ে আজীবন সদস্য পদের জন্য আবেদন করতে পারেন। প্রতিটি আজীবন সদস্যের জন্য নির্বাচিত দিনে বিশেষ পূজা এবং হোম করা হয় এবং দুটি মহাপ্রসাদ বিনামূল্যে পাওয়া যায়। ভক্তরা বিস্তারিত জানতে মন্দিরের অফিসে যোগাযোগ করতে পারেন। জগন্নাথ মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম পাশেই অবস্থিত আরও একটি পবিত্র মন্দির মহাকালেশ্বর মন্দির দর্শনের জন্য। মহাশব্দের অর্থ বৃহৎ এবং কাল হল সময়। ভগবান শিবশম্ভুকে সময়ের ঊর্ধ্বে ধরা হয়, তাই তাকে মহাকাল নামে ডাকা হয়। মধ্যপ্রদেশের উজ্জয়িনের অবস্থিত শ্রী মহাকাল মন্দিরের কথা তো আমরা সবাই জানি, কিন্তু আমরা অনেকেই জানি না উজ্জয়িনের মতো কলকাতাতেই রয়েছে অন্যতম এক মহাকাল মন্দির। মন্দিরের অবস্থানের গুগল ম্যাপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মন্দিরের ভিতরে পরিবেশ খুবই সুন্দর। এখানে একটি হনুমান এবং পাশে গণেশের মন্দিরও রয়েছে। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ, যা দক্ষিণমুখী সমস্ত জ্যোতির্লিঙ্গর পূর্বমুখী।
শাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিককে মৃত্যুর দিক হিসেবে বিবেচনা করা হয়, তাই অকাল মৃত্যু রোধে অনেকেই বাবা মহাকালের পুজো করে থাকেন। বাবা মহাকালের ঠিক ওপরে ভগবান ব্রহ্মা স্বমহিমায় বিরাজমান। সকাল ছয়টা থেকে বারোটা এবং চারটে থেকে নটা অবধি এই মন্দির খোলা থাকে। এই সময় এলে যে কেউ পুজো দিতে পারেন। মহাকালের সামনেই রয়েছে তার স্নেহধন্য নন্দী মহারাজ। প্রচুর ভক্তরা এসে তাদের মনোকামনা বাবা নন্দীর কানে কানে বলে যায়। যারা উজ্জয়িনীতে গিয়ে বাবার দর্শন করতে পারেন না, তারা কিন্তু অতি সহজেই এই মন্দিরে চলে আসতে পারেন। রাম, সীতা এবং হনুমানজিও এই মন্দিরে স্বমহিমায় বিরাজমান। বন্ধুরা, আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন এবং দর্শন করুন জগন্নাথ মন্দির এবং মহাকালেশ্বর মন্দির। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। Till then, keep exploring.